নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল gramin krishak, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে এই বোরো ধানের চাপান সার এবং তার পরবর্তী কী কী আমরা পরিচর্যা গ্রহণ করব। তো প্রথমে আসি চাপান সার নিয়ে। গাছের বয়স দেখছেন পেছনে এই যে ধান গাছগুলো, এগুলোর বয়স হয়ে গেলো আজকে 18 দিন। তো আমরা 20 দিন থেকে চাপান সার দেব। তো সেই জন্য আমরা এই চাপান সারের জন্য কী কী সারগুলো ব্যবহার করব। তো বন্ধুরা, আমরা যদি চাপান সারে ডিএপি ব্যবহার করি তাহলে এটা একরকম চাপান সার হবে, আর একরকম হচ্ছে 28-28, যেটা গ্রোমো কোম্পানির, সেটা দিয়ে করা যায়। যদি আমরা 28-28 দিই তাহলে আমরা 28-28 ব্যবহার করব 10 কেজি এবং এমওপি অর্থাৎ মিউরিয়েট অফ পটাশ, যেটা আমরা পটাশ সার বলে থাকি, লাল রকমের হয়, সেটা আমরা নেব 8 থেকে 10 কেজি এবং এর সঙ্গে আমরা নাইট্রোজেন নেব 7 থেকে 8 কেজি। আর আমরা নেব সর্ষের গুঁড়ো, সরি বন্ধুরা, সর্ষের গুঁড়ো নয়, সর্ষের খোল, যেটা ডাস্ট আকারে গুঁড়ো আকারে পাওয়া যায়, সেটা আমরা নেব 10 থেকে 12 কেজি। আর নেব কি, কিছু অনুখাদ্য নেব এর মধ্যে, যেটা আমরা ইফকো কোম্পানির সাগরিকা Z++ নামে পেয়ে যাব এবং পিআই কোম্পানি রয়েছে বায়োভিটা এক্স এবং ধানুকা কোম্পানি রয়েছে ধানজাম গোল্ড। তো বন্ধুরা, এটা আমরা ব্যবহার করব পার 33 শতক অর্থাৎ এক বিঘাতে 2 কেজি। আর আমরা কি ব্যবহার করব এখানে? এখানে ব্যবহার করব আমরা 33 শতাংশের যে জিঙ্ক ফার্টিলাইজার সেটা ব্যবহার করব, যেটা হচ্ছে জিঙ্ক সালফেট। যেটা আমরা 33 শতাংশের জিঙ্কটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। এটা আমরা ব্যবহার করব কত কেজি করে? পার 33 শতক অর্থাৎ এক বিঘাতে আমরা ব্যবহার করব 3 কেজি। তো বন্ধুরা, এই জিঙ্ক সালফেট দু রকমের পাওয়া যায়, একটা 33 শতাংশের এবং একটা 21 শতাংশের। যেটা 21 শতাংশের সেটা হচ্ছে জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট। এটা আমরা ব্যবহার করব না বা দোকানদাররাও রাখতে চান না, কারণ গরম পড়লে, গরম পেলে এটা চিটচিটে হয়ে যায়, ওই জন্য দোকানদার এটা রাখতে চান না। তো আমরা সেটা ব্যবহার করবো না। আমরা 33 শতাংশে যে জিঙ্কটা রয়েছে, জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, এটা আমরা ব্যবহার করব বিঘা প্রতি 3 কেজি। আমরা যে চাপন সারটা শুরু করেছিলাম গ্রোমোর দিয়ে, এই গ্রোমোরের জায়গায় যদি আমরা ডিএপি ব্যবহার করি তাহলে ডিএপি আমরা ব্যবহার করব 10 কেজি এবং বাকি যা যা সারগুলো আছে সেটা একই থাকবে, শুধু 28-28-এর জায়গায় আমরা ডিএপি নিয়ে নেব। আর না হলে বাকি যে সারগুলো যা আছে সবই ঠিকই আছে, কোনোগুলোর কোনো পরিবর্তন করার দরকার নেই।
তো বন্ধুরা, চাপান সার আমরা দিয়ে দিলাম 20 দিনের বয়স থেকে, এবং চাপান সার দেওয়ার পরে গাছের গ্রোথ বৃদ্ধি হয় এবং গাছটা একটু নরম হয়। এই সময় কী হয়, মাজরা পোকার খুব উপদ্রব ঘটে থাকে। তো এই মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা দুরকম পদ্ধতি অবলম্বন করব। একটা হচ্ছে দানাদার কীটনাশক ব্যবহার করে, আর একটা তরল কীটনাশক যেটা আমরা স্প্রে আকারে করতে পারি। তো এই দানাদার কীটনাশকের জন্য আমরা যে যে দানাদার কীটনাশকগুলি ব্যবহার করব সেগুলো আমরা একটু দেখে নিই। প্রথমে যে ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশকটি নিয়ে আলোচনা করবো, দানাদার কীটনাশকটি, সেটা হচ্ছে ফিপ্রোনিল 0.6% GR অর্থাৎ গ্রানুয়ালস। তো আমরা এটা বায়ার কোম্পানি পেয়ে যাব রিজেন্ট আলট্রা নামে, পারিজাত কোম্পানির মর্টার প্লাস, সুপারফোর্ডের সেন্সর এক্সট্রা, ঘারডা কোম্পানির ডাইসেল। তো বন্ধুরা, এগুলোর প্রত্যেকটা ডোজ হবে 1.5 থেকে 2 কেজি পার 33 শতক। এরপরে যে আমরা দানাদার কীটনাশক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কার্টাপ হাইড্রোক্লোরাইড 4% GR। এই টেকনিক্যাল কন্টেন্টের যে দানাদার কীটনাশকগুলি মার্কেটে পাওয়া যায় সেগুলো হচ্ছে ইফকো কোম্পানি রয়েছে কাটসু, এবং ধানুকা কোম্পানি রয়েছে কালডান 4G, এবং পারস কোম্পানি রয়েছে পারস কার্টাপ, নাগার্জুনা কোম্পানি রয়েছে নাগার্জুনা 4G, এবং কৃষি রসায়নে রয়েছে কার্টাপ 4G, Indofil company রয়েছে বিকন এবং কাত্যায়নী কোম্পানি রয়েছে কাটাপ্পা। বন্ধুরা, এটার ডোজ হবে পার 33 শতকে 2 কেজি। এরপরে যে দানাদার কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কার্টাপ হাইড্রোক্লোরাইড 7.5% এবং ইমামেকটিন বেঞ্জোয়েট 0.25% GR। এটা আমরা পেয়ে যাব আদামা কোম্পানির ব্যারোজ নামে। আর এটার ডোজ হবে বন্ধুরা 1.5 কেজি পার 33 শতকে। এরপরে যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্লুবেন্ডিয়ামাইড 0.7% GR। তো এটা পেয়ে যাবো আমরা টাটা কোম্পানির জায়গানটা নামে। এরপরে যে দানাদার কীটনাশকটি হচ্ছে সেটা হচ্ছে ফ্লুপাইরিমিন 2% GR। এই টেকনিক্যালের ইপিএল কোম্পানির কেভুকা, এটার ডোজ হবে 1 কেজি পার 33 শতক। এরপরে যে দানাদার কীটনাশকটি হচ্ছে সেটা হচ্ছে কার্টাপ হাইড্রোক্লোরাইড 4% এবং ফিপ্রোনিল 0.5%। এটা আমরা পেয়ে যাব উইলুড কোম্পানির এক্সোটিকা। বন্ধুরা, এটার ডোজ হবে 1.5 থেকে 2 কেজি পার 33 শতকে। এই দানাদার কীটনাশকগুলি পরিমাণ মতো নিয়ে চাপান সার যে দিচ্ছেন আপনারা তার সঙ্গে ভালোভাবে মিশিয়ে পুরো জমিতে ছড়িয়ে দেবেন। এটাকে কোনো আলাদাভাবে প্রয়োগ করতে হবে না, ওই সারের সঙ্গে গুলে আপনারা জমিতে ছড়িয়ে দেবেন। তো যেসব বন্ধুরা দানাদার কীটনাশক ইউজ করবেন না বা করেননি তারা কিন্তু তরল কীটনাশক যেটা স্প্রে করতে হয় আপনারা সেটা ব্যবহার করতে পারেন। তো এর জন্য আপনারা মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন তরল কীটনাশক রয়েছে, তো সেগুলো আমি কয়েকটা আপনাদের বলে দিচ্ছি, আপনারা একবার ব্যবহার করে দেখতে পারেন। বন্ধুরা, প্রথমে যেটি আলোচনা করব সেটা হচ্ছে প্রফেনোফস 40% এবং সাইপারমেথ্রিন 4%। এই টেকনিক্যাল কন্টেন্টের মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন টাটা কোম্পানি রয়েছে জাসন সুপার, নাগার্জুনা কোম্পানি রয়েছে প্রফেক্স সুপার, ধানুকা কোম্পানি রয়েছে প্রোরিন এবং পারিজাত কোম্পানি রয়েছে টেক 44 এবং ইফকো কোম্পানি রয়েছে হিমাওয়ারি। এগুলোর ডোজ হবে 25 থেকে 30 ml পার 15 লিটার জলে। তো বন্ধুরা, আপনারা এটা যদি না পেয়ে থাকেন তাহলে আরেকটি কীটনাশকের কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ক্লোরোপাইরিফস 50% এবং সাইপারমেথ্রিন 5%। তো এই টেকনিক্যাল কন্টেন্টে মার্কেটে বিভিন্ন রকম প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে আমি কয়েকটা আপনাদের বলছি। ইফকো কোম্পানি রয়েছে ইউজো, হারডা কোম্পানি রয়েছে হামলা, কাত্যায়নী কোম্পানি রয়েছে ডক্টর 505, ধানুকা কোম্পানি রয়েছে সুপার ডি। এটার ডোজ হবে 25 থেকে 30 ml। তো বন্ধুরা, আপনারা হাতের কাছে যদি এটা না পেয়ে থাকেন তাহলে আপনারা ব্যবহার করতে পারেন ক্লোরেন্ট্রানিলিপ্রোল 9.3% এবং ল্যামডাসাইহ্যালোথ্রিন 4.6% ZC। তো এই টেকনিক্যাল কন্টেন্টের সিনজেন্টা কোম্পানি রয়েছে অ্যাম্পিলিগো, পারিসা কোম্পানি রয়েছে ফ্লেমিঙ্গো। বন্ধুরা, এটার ডোজ হবে 7.5 থেকে 8 ml। তো বন্ধুরা, এই যে টেকনিক্যাল কন্টেন্ট যেটা হচ্ছে ল্যামডাসাইহ্যালোথ্রিন, আপনারা একটু সাবধানে ইউজ করবেন, কারণ এটা যদি গায়ে লাগে খুবই চুলকায়। আপনারা সঠিক প্রোটেকশন নিয়ে এটাকে ব্যবহার করবেন। এরপরে যে কীটনাশক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নোভালুরন 5.25% এবং ইন্ডক্সাকার্ব 4.5% SC। তো এটাও মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে আমি কয়েকটা বলে দিচ্ছি। আদামা কোম্পানি রয়েছে প্লেথোরা, ইউপিএল কোম্পানি রয়েছে নোভাকার্ব, পারিজাত কোম্পানি রয়েছে কিজম্বা, HPM company রয়েছে হিন্থোরা, কাত্যায়নী কোম্পানি রয়েছে আক্রামক প্লাস। বন্ধুরা, এটার ডোজ হবে 30 ml পার 15 লিটার জলে। এবং এরপরে যে কীটনাশক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নোভালুরন 5.25% এবং ইমামেকটিন বেনজয়েট 0.9% SC। এবং এই টেকনিক্যাল কন্টেন্টের মার্কেটে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন ইউপিএল কোম্পানি রয়েছে গুন্থর, আদামা কোম্পানি রয়েছে ব্যারাজাইট, কাত্যায়নী কোম্পানি রয়েছে আক্রামক। বন্ধুরা, এর ডোজ হবে 30 ml পার 15 লিটার জলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। বন্ধুরা, আমরা চাপান সার দিয়ে দিলাম, সঙ্গে দানাদার কীটনাশক দিয়ে দিলাম এবং যারা দানাদার কীটনাশক ইউজ করবেন না তারা জল অর্থাৎ স্প্রে যেটা করা যায় তরল আকারে যে কীটনাশক সেটা ব্যবহার করতে পারেন। এবং এই সময় কি হয়, ধান গাছ যখন খাবারটা পাবে গাছ একটু সবুজ, গাঢ় সবুজ বর্ণের হয়ে যায় এবং এই সময় কি হয়, ঝলসা লাগার প্রবণতা দেখা যায়। তো চাপান সার দেওয়ার 4-5 দিনের মধ্যেই কিন্তু আপনারা একটা ঝলসানাশক দিয়ে দেবেন, অর্থাৎ ফাঙ্গিসাইড। এতে কী হবে, আপনার ঝলসা যে লাগবে আর লাগতে পারবে না। লাগার পরে যদি আপনি ব্যবহার করবেন তো একটু দেরি হয়ে যাবে। আমার মনে হয় আপনারা ঝলসা লাগার আগেই এটা স্প্রে করবেন, অর্থাৎ চাপান সার দেওয়ার 3-4 দিনের পরেই। তো এই ঝলসার জন্য আপনারা যে যে ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করবেন সেগুলো আমি একটা একটা করে বলে দিচ্ছি, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। জিনেব 68% এবং হেক্সাকোনাজল 4% WP। এবং এই টেকনিক্যাল কন্টেন্টের কয়েকটি ফাঙ্গিসাইডের কথা বলছি আমি, যেগুলো হচ্ছে ইন্ডোফিল কোম্পানি রয়েছে আবতার, এবং জেইউ কোম্পানি রয়েছে রাপ্তার, এবং HPM company রয়েছে আভি। তো বন্ধুরা, আপনারা এটা ব্যবহার করবেন 30 গ্রাম পার 15 লিটার জলে। এরপরে যে ছত্রাকনাশক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন 18.2% এবং ডিফেনাকোনাজল 11.4%। এই টেকনিক্যাল কন্টেন্টের মার্কেটে রয়েছে অ্যামিস্টার টপ, ধানুকা কোম্পানি রয়েছে কর্ডিয়া এবং কাত্তাইনি কোম্পানি রয়েছে অ্যাজোজলে। এটা আপনারা ব্যবহার করবেন 15 থেকে 18 ml পার 15 লিটার জলে। এরপরে যে ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন 11% এবং টেবুকোনাজল রয়েছে 18.3% SC ফর্মে। তো মার্কেটে বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, আমি কয়েকটি প্রোডাক্ট বলে দিচ্ছি, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আদামে কোম্পানি রয়েছে কাস্টোডিয়া এবং ধানুকা কোম্পানি রয়েছে স্পেকট্রাম, কাত্তায়নি কোম্পানি রয়েছে ডক্টর জোলে। বন্ধুরা, এর ডোজ হবে 30 ml পার 15 লিটার জলে। তো বন্ধুরা, আমরা মোটামুটি বোরো ধানের চাপান সার থেকে অর্থাৎ 20 দিন থেকে 35 দিন পর্যন্ত যে পরিচর্যাগুলো আমরা কিন্তু এখানে সমস্ত আলোচনা করলাম। আপনারা এরকম পরিচর্যা করুন, দেখবেন আপনাদের ধান খুব সুন্দর হবে, সুস্থ সবল এবং পাশকাঠি ছাড়বে। এবং বন্ধুরা, আমি এরপরে একটা ভিডিওতে আলোচনা করব কি করে পাশকাঠি বাড়ে, তার একটা দেশি টেকনিক নিয়ে আলোচনা করব। আজকে সম্ভব হয়ে ওঠেনি, এটাতে যখন চাপান সার দেওয়া হবে তখন এই দেশি টেকনিকটা অ্যাপ্লাই করা হবে এবং আপনাদের সেই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে।